কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা শীতের সন্ধ্যা চায়ের সঙ্গে খাওয়ার জন্য একটি নাস্তা রেসিপি বন্ধুরা। আর এই রেসিপিটা তৈরি করার জন্য বাড়িতে থাকা উপকরণ দিলেই হয়ে যাবে, আর খুবই অল্প উপকরণই দরকার বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এই রেসিপিটা তৈরি করার জন্য এই গামলাতে আমি 250 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। এই লাচ্ছা সেমাইটাকে হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব গুঁড়ো দুধ হাফ বাটি, চিনিটা দিয়ে দেব এই চামচে 4 চামচ। চিনিটা আপনারা বাড়া কমা করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। স্বাদ মতো লবণ, ডিম। বন্ধুরা আমি ডিমটা এখন একটা দিচ্ছি, যদি প্রয়োজন হয় তো আর একটা দেব। এবার সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা আমার আরেকটা ডিমের প্রয়োজন, সেই জন্য আরেকটা ডিম দিয়ে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা সবগুলো উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দিয়ে একটা ডো করে নিতে হবে। এই যে আমি ঠিক দেখুন বন্ধুরা, আমি ঠিক যেভাবে করছি এইভাবে করে নিতে হবে। বন্ধুরা আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করিনি, একটা ডো তৈরি করে নিয়েছি বন্ধুরা, বুঝলেন তো। বন্ধুরা দেখুন, এই বেলন পাটায় কিন্তু আমি আগে থেকে ঘি মিশিয়ে রেখে নিয়েছি। এবার ডোটা এই বেলন পাটার উপরে দিয়ে দেব, দিয়ে এইভাবে করে নেব।
তো বন্ধুরা দেখুন, হাত দিয়ে এইভাবে করে নিয়েছি, আর রুটি বা পরোটা থেকে অনেকটা কিন্তু মোটা করেছি আমি। এখানে দেখুন একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাসের এই মুড়িতে আমি কিন্তু ঘি মিশিয়ে নিয়েছি। এবার আমি এই গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব। এগুলো আবার আমি এইভাবে গোল গোল করে কেটে নেব। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা পরিমাণ মোটা করেছি, আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন। এ পাশটা দেখুন, এ পাশটা দেখুন। যেটা বাকি ছিল বন্ধুরা সেটাও আগের মতো করে নেব। তো বন্ধুরা সবগুলো আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর এর থেকে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে আর কি বলবো বন্ধুরা। এবার এগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা উনুন জ্বালিয়ে নিয়েছি, উনুন জ্বালিয়ে কড়াও বসে দিয়েছি। এই দেখুন আমার পেছনে বস্তা, বৃষ্টির জন্য বস্তার ভেতরে আকাশপানি পাতা ভেতর ভরে রেখেছিলাম জাল দেওয়ার জন্য। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। এগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, সেই জন্য একটু বেশি করে তেল দিলাম। বন্ধুরা তেলটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, আর চুলার আঁচটাও কিন্তু এবার বন্ধ করে দিয়েছি। এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। একদম হালকা আঁচে ভাজতে হবে। এবার উল্টে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, এবার তুলে নেব। আর বন্ধুরা এগুলো কিন্তু আমি একবার উল্টে দিয়ে চুলায় হালকা আঁচ দিয়েছি।
একইভাবে বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর একটা ভেতর থেকে কেমন হয়েছে দেখতে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি ভেঙে। ভেতরটা দেখুন, ভেতরটা দেখেছেন বন্ধুরা কত সুন্দর, আর টেস্ট তো আরো সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে দেখুন ভেতরটা দেখুন।